আঙ্কেল আজকে কত পিস গরুর প্যাকেজ?
আঙ্কেল চোদ্দ পিস গরুর প্যাকেজ আঙ্কেল।
চোদ্দ পিস, একেবারে তো গরুর বাতান,
জি আঙ্কেল। আর কোয়েন না আঙ্কেল, একবারে সব এক্সক্লুসিভ আঙ্কেল।
এক্সক্লুসিভ কালেকশন।
জি আঙ্কেল, হ্যাঁ
ও সেই রকম লাগতেছে তো, সব তো ষাঁড় বাচ্চা না?
সব ষাঁড় বাচ্চা আঙ্কেল।
আচ্ছা আঙ্কেল, এগুলোর আনুমানিক বয়স কত মাস করে হতে পারে?
এগুলা ওই সাত এবং আট প্লাস হবে আঙ্কেল।
সাত থেকে আট মাস প্লাস মাইনাস
জি, তবে কিনা জিনিস হয়তো দশ পনেরো বিশ দিন এদিক সেদিক হওয়াটা স্বাভাবিক আঙ্কেল।
হতে পারে, স্বাভাবিক, যেহেতু আপনার কিনা জিনিস, সব তো জাত মানে তো ভালো হবে।
জি আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আঙ্কেল, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি এরকম খোলামেলা পরিবেশে লালন পালন করতে চায়
হ্যাঁ তাহলে তো ওনার গ্রোথ আরও যেটা ছয় মাসে হওয়ার দরকার সেটা তিন মাসে হবে আঙ্কেল। কারণ প্রতিদিন একটা হলো আলাদা জিনিস, আর হলো গরুকে যদি প্রত্যেক দিন এরকম দুই এক ঘন্টা ছাড়াই দেয় এবং এক্সারসাইজ করে তাহলে তো আরও ভালো আঙ্কেল।
তিন মাসে হয়ে যাবে, আরও ভালো। আচ্ছা আঙ্কেল, এগুলা দাম কত থাকতেছে পার পিস?
আঙ্কেল এলো তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট আঙ্কেল, তেষট্টি।
তেষট্টি।
জি আঙ্কেল।
আচ্ছা, এর মধ্যে কি আলোচনা করে নিতে পারবে?
আঙ্কেল একটু সামান্য চা পানি খাওয়ার অপশন আছে আঙ্কেল।
সামান্য একটু চাপানি খাওয়ার অপশন আছে, যে কেউ আলোচনা করে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ এখানে আসবে দেখে শুনে নেবে আঙ্কেল।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ যদি আবার ভিডিও দেখে কেউ যদি নেয় দশ বিশ পনেরো হাজার টাকা যদি বায়নাও দেয় আঙ্কেল, এখানে আসে যদি গরু চয়েস না হয় সে টাকা আমি টাকাটা সঙ্গে সঙ্গে ব্যাগ দিয়ে দেবো আঙ্কেল, ব্যাগ দিয়ে দেবো আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে ব্যাগ দিয়ে দিবেন।
তবে আমার একটা আত্মবিশ্বাস, কনফিডেন্স, আজও পর্যন্ত এখানে গরু দেখে কোনো খামারে ফেরত যায় না আঙ্কেল।
আচ্ছা, হ্যাঁ, ফেরত যায়নি।
না যায় না আঙ্কেল।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, এখন আপনার ঠিকানা বলে দেন।
জি আঙ্কেল। এটা আমার নাম শাহাবুর রহমান, শাহাবুর এগ্রো, জেলা আমার দিনাজপুর, থানা বিরামপুর, শান্তির মোড়, বালুপাড়া বাসা, উইথ আমার খামার।
আচ্ছা, নাম্বারটা একবার বলে দেন।
Zero one three double zero one seven one three zero nine, এটা আমার কন্ট্যাক্ট।
ইমো।
আর ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে zero one seven eight six two six one eight three two.
আচ্ছা, আপনার প্রতিষ্ঠান তো দীর্ঘদিন যাবৎ সততার সঙ্গে ব্যবসা করে আসতেছে।
অনেক দিন আঙ্কেল, অনেক দিন কেন। জি আঙ্কেল।
আচ্ছা, তো দর্শক দেখলেন আপনারা, সব কিন্তু ষাঁড় বাচ্চা, চোদ্দো পিস, পার পিস তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আপনাদের যদি জাত মানে পছন্দ হয় তো ওনার সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন আঙ্কেল, ঠিক আছে?
হ্যাঁ ওকে আঙ্কেল, ওকে ওকে, ইনশাল্লাহ সবার কাছে দোয়া রইল।
ওকে ওকে।